নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করবো আজকের Hoccheta ki। আমরা আলোচনায় যাবো, তবে তার আগে কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলি। যেমন নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তার সঙ্গে কথা বলেছিলেন রিপাবলিকের senior editor, Republic Bangla senior editor Mayukh Ranjan Ghosh. একাধিক বিষয় যখন কথা হয় তখন এই নির্মলা সীতারামনকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মধ্যবিত্ত বিরোধী? যে মুখ্যমন্ত্রী আজ থেকে মানে 3 দফা আগে মানে 2011 সালে তিনি যখন ক্ষমতায় আসছেন তখন তিনি বলছেন যে মা মাটি মানুষের সরকার তৈরি হবে, মায়েদের কথা ভাবা হবে, মহিলাদের কথা ভাবা হবে, মাটির মানুষের কথা ভাবা হবে। তো সেই মুখ্যমন্ত্রী কি করে হঠাৎ করে মধ্যবিত্তদের বিরোধী হয়ে গেল? এই প্রশ্নের উত্তর তাকে যখন জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে যখন জিজ্ঞাসা করা হয়, তিনি স্পষ্ট করে কয়েকটা কথা বলেন, স্পষ্ট করে কয়েকটা প্রশ্ন তোলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন যে কেন এই কথাগুলো বলা হবে না, এই রাজ্যে কোন কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি। এই রাজ্যে রেশনের দুর্নীতি হয়েছে, রেশনের সুবিধা প্রচুর সাধারণ মানুষ পেয়ে থাকেন, প্রচুর গরিব মানুষ পেয়ে থাকেন, সেখানে দুর্নীতি হয়েছে। এই রাজ্যে শিক্ষা নিয়োগে দুর্নীতি হচ্ছে, অর্থাৎ যেখানে যেখানে শিক্ষক নিয়োগ হওয়ার কথা প্রচুর ভুয়ো নিয়োগ হয়েছে এবং বহু যোগ্য মানুষ আজকে তারা রাস্তায় বসে আছে এবং বহু যোগ্যের চাকরি গেছে শেষ প্যানেলের জন্য। যারা হয়তো চাকরি করছিলেন শুধুমাত্র তাদের হয়তো একটাই দোষ ছিল যে তারা 2016 সালের প্যানেলের অন্তর্ভুক্ত ছিলেন, সেখানে দুর্নীতি হয়েছে। এত দুর্নীতির পর কেন কেন বলা হবে না যে তিনি মধ্যবিত্ত বিরোধী? তার কারণ মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীর মানুষরাই সাধারণত এই সমস্ত রেশন ভিত্তিক খাবারের উপরে নির্ভর করে থাকেন। বহু মধ্যবিত্তের সংসার চলে হয়তো শিক্ষকতা করে, তাহলে কেন তাকে মধ্যবিত্ত বিরোধী বলা হবে না? এছাড়াও 100 দিনের কাজের টাকা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে, এবং এর আগেও নির্মলা সীতারামন স্পষ্টতই বলেছিলেন যে এই টাকা কি তার কারোর বাবার টাকা নয়। এরকম ভাবে তিনি যখন বলেছিলেন তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে কেন তিনি এই শব্দের ব্যবহার করছেন, এবং তিনি অত্যন্ত জোর দিয়ে বলেছেন কেন বলবো না, কেন এই ধরনের কথা বলবো না, কারণ যেভাবে এ রাজ্যে 100 দিনের কাজের টাকায় দুর্নীতি হয়েছে, 25 লক্ষ ভুয়ো বিল পেশ করা হয়েছে, যারা টাকা দেয় অর্থাৎ যাদের টাকা ঘুরেই 100 দিনের কাজের টাকাতে যাচ্ছে তারা প্রত্যেকেই ট্যাক্স দেয়, অর্থাৎ আমার আপনার মতো যারা সাধারণ মানুষ যারা ট্যাক্স দেয় সেই টাকাই বিভিন্ন জায়গা থেকে ঘুরে আবার 100 দিনের কাজের টাকায় হয়তো যাচ্ছে। কাজেই সেই টাকা যখন অন্যের মধ্যে শেয়ার করা হচ্ছে, অন্যকে দেওয়া হচ্ছে, কাজেই সেই জায়গাতে অনেক বেশি ভেবে পদক্ষেপ নিতে হবে, চাইলেই সেটা পাওয়া যায় না। এবং যখন ভুয়ো জব কার্ড তৈরি করে, ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে সেটা কেন্দ্রের কাছে পেশ করা হচ্ছে, এছাড়াও বিগত তিনটে টার্মে প্রচুর অর্থ এই রাজ্যকে দেওয়া হয়েছে বিভিন্ন প্রকল্পে কাজে লাগানোর জন্য, কিন্তু তার কোনো ফলস্বরূপ কোনো ভালো ফল অন্তত এই রাজ্যের মাটিতে কোনো প্রান্তে দেখতে পাওয়া যায়নি, এমনটাই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর দাবি। এখন এই জায়গা থেকেই প্রশ্ন আসছে যে সত্যি সত্যি এই রাজ্যের সার্বিক বা বাস্তব পরিস্থিতিটা কি? একবার নির্মলা সীতারামনের সঙ্গে যখন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ যখন কথা বলেছিলেন, তিনি কি জানিয়েছেন একবার আপনারা শুনুন, তারপর আমি আলোচনায় আসছি।
So you have kept your files ready. Matlab, you are confident that you people are going to come back to that office and start working.
Prime Minister Modi and his team will come back. There's just no doubt about it. And work for the next 100 days is already being drafted. And we shall straight plunge into the work as soon as Prime Minister Modi takes oath.
শুনলেন অর্থমন্ত্রীর বক্তব্য। এবার এই অর্থমন্ত্রীর বক্তব্যের পাল্টা দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদিও কয়েকদিন আগে শ্রীরামপুরে একটি সভা থেকে বলেছিলেন যে তাকে যদি কেউ চোর বলে তিনি নাকি কেস করবেন, এরকম বক্তব্য তিনি রেখেছিলেন। কিন্তু কেন এই ধরনের আওয়াজ বা এই ধরনের শব্দ একেবারে শাসক দলের উচ্চস্থানীয় নেতৃত্ব থেকে তৃণমূল স্তরের নেতৃত্ব থেকে শুনতে হচ্ছে, তারও তো একটা ভিত্তি রয়েছে। কিন্তু নির্মলা সীতারামনের বক্তব্যের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছিলেন একবার শুনুন।
আস্তে আস্তে আমরা করে দেবো। আমাদের টাকা দিচ্ছে না, টাকা আটকে রেখে দিচ্ছে, আর টাকা চাইলেই বলছে ওরা তো চুরি করেছে তাই টাকা দেয়নি। প্রমাণ দেখা চুরি করেছি। সবচেয়ে বড় চোর তো বিজেপি, দেশটাকে বিক্রি করে দিয়েছে, সব টাকা পকেটে ভরেছে, সব ইন্ডাস্ট্রি বিক্রি করে দিয়েছে, সব টাকা পকেটে ভরেছে। মোদিবাবু, তোমার টাকার দাম কত? হোমবাবু, তোমার টাকার দাম কত? অর্থমন্ত্রী, তোমার টাকার দাম কত? আর মানুষের জীবনের দাম কত? একবার ভেবে দেখেছো?
শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এই মুহূর্তে আমার সঙ্গে রুবি রয়েছেন বিজেপি মুখপাত্র হিসেবে, আমি তার সঙ্গে কথা বলবো। এই যে আপনাদের এত অভিযোগ এই রাজ্যে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, সেটা হচ্ছে না, এদিকে ভাবুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রের কাছ থেকে টাকা আসছে না 100 দিনের কাজের, তখন তিনি নিজে বলছেন যে 21 লক্ষ পরিবারের কাছে আমরা টাকা পৌঁছে দেবো, কেন্দ্র দিচ্ছে না তো কি হয়েছে। তারপরেও একটি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকটি পদক্ষেপকে আপনারা প্রশ্ন করেন কিসের ভিত্তিতে?
দেখুন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে থেকে দুর্নীতি শুরু করেনি, 13 বছর ধরে উনি দুর্নীতি চালিয়ে যাচ্ছে। এবং কেন্দ্র থেকে যে সকল প্রকল্পের টাকা সাধারণ মানুষের জন্য আসছে, ধরুন আবাস যোজনার টাকা থেকে শুরু করে শৌচালয়, না না, আবাস যোজনার টাকা, শৌচালয়ের টাকা, এই 100 দিনের টাকা, সমস্ত কিছু যে কেন্দ্র থেকে টাকাটা আসছে রাজ্যে সাধারণ মানুষের জন্য আসছে।
না না, আবাস যোজনার টাকা তো দেওয়া হচ্ছে না।
এই টাকাটা যে কিভাবে ইউটিলাইজেশন সার্টিফিকেটটা অবধি এখনো অবধি জমা পড়েনি, কিভাবে ইউজ করেছে, কাকে দিয়েছে, কোথায় দিয়েছে, কোনো ওদের কাছে কোনো খতিয়ান নেই। কোনো এর
তা আপনি যে বলছেন ওদের কাছে কোনো খতিয়ান নেই, কোনো কিছু দেয়নি, এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অবধি পৌঁছে গিয়েছিলেন প্রতিবাদ জানাতে। তিনি এই রাজ্যের মাটিতে আমরা দেখেছি রাজভবনের সামনে প্রতিবাদ মঞ্চ করেছিলেন, কাঁধে করে পারলে বস্তাভর্তি করে তিনি সেই সমস্ত কাগজ নিয়ে গিয়েছিলেন। কত মানুষ 100 দিনের কাজে টাকা পায়নি, সত্যি তো তারা তো বঞ্চিত, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
100 দিনের টাকার যদি ওদের কাছে যদি সেরকম কোনো প্রমাণ থাকে যে কেন্দ্র থেকে দিচ্ছে না, কেন দিচ্ছে না, ওনারা তো কোনো নথি তো দিচ্ছে না, তাই জন্য দিচ্ছে না। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিছুদিন আগে বলেছিল যে 100 দিনের টাকা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবে। একবার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছে 100 দিনের টাকা আমি দেব। ওরা তো বুঝতেই পারছে না ওরা কিভাবে করবে, কারণ ওরা জানে ওরা এই নিয়ে যদি কোর্টে দ্বারস্থ হয়, কোর্টের কাছে যাচ্ছে না কেন, কারণ এটা ওরা সম্পূর্ণভাবে ধরা পড়ে যাবে যে কিভাবে কিভাবে দুর্নীতি করেছে। তাই সেই ভয়ে ওরা কোর্টে দ্বারস্থ হচ্ছে না, তাই সমানে শুধু এলিগেশনস দিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, কোর্টে কেন যাচ্ছে না।
না, আমাকে একটা কথা বলুন, এই যে 100 দিনের কাজের টাকা নিয়ে বারবার আমরা দেখেছি ভোটের আগে থেকে শুরু করে ভোট আবহে বিভিন্ন প্রচার মঞ্চে যখনই বক্তব্য রাখা হচ্ছে এই বিষয়গুলোকে ইস্যু করা হচ্ছে, মানে এটা কিন্তু অন্তত নিজেদের ভোট পাওয়ার জন্য শাসক দল ব্যবহার করছে এই ইস্যুটাকে, এটা অস্বীকার করার জায়গা নেই। এই জায়গাতে আপনাদের মনে হয় যে যে কথাগুলো আপনারা বলছেন সেটা সাধারণ মানুষকে আপনারা বোঝাতে পারবেন?
একদম তাই, সাধারণ মানুষ জেনে গেছে জনতা চুরি করেছে মমতা। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার, তৃণমূল সরকার করোনা ভাইরাসের থেকে কিছু কম না। আর এর একটাই অ্যান্টিডোট, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবঙ্গে যদি ভারতীয় জনতা পার্টি আসে তবে এই ভাইরাসকে উৎখাত করা যাবে, এই দুর্নীতিকে উৎখাত করা যাবে, আদারওয়াইজ সম্ভব নয়।
আচ্ছা ঠিক আছে, এখানে এক দাদা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছেন, আমি দেখি তার সঙ্গে একটু কথা বলা যায় কিনা। দাদা দেখি কথা বলে কিনা। দাদা, এ রাজ্যে দুর্নীতি হয়? আচ্ছা, দাদা কোনো বক্তব্য রাখতে চাইছে না। বেশ, আমি আরো পরবর্তী সময় কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তবে এরই মাঝখানে আমি একবার এই যে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং নির্মলা সীতারামনের বক্তব্য, এই দুইয়ের বক্তব্যের ভিত্তিতে রাজ্যের রাজনৈতিক মহলেরও কিছু বক্তব্য রয়েছে। শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন নির্মলা সীতারামনের বক্তব্যের ভিত্তিতে, সেটা একবার আপনাদেরকে শোনাবো।
শ্রমিক সকলের ধ্বংস করেছেন, ধ্বংস করেছেন বাংলায়। 55 লক্ষ পরিযায়ী শ্রমিক, 2 কোটি বেকার, দায়ী মমতা ব্যানার্জি। চাকরি নেই, শিল্প নেই, কৃষক ধানের মূল্য পান না।
নির্মলা সীতারামন বলছেন যে, যেভাবেই উনি বলে থাকুন যে এই টাকাটার একটা হিসেব দিতে হবে, এটাই বেসিক্যালি বলতে চাইছেন উনি। পক্ষান্তরে বলছেন আপনি টাকা লুট করছেন। এই টাকা লুটটা কিভাবে করছেন সেটা কিন্তু নির্মলা সীতারামনকেই বলতে হবে মানুষের কাছে। নিছক দু একটা কথা বলে দিয়ে সেরে দিলে হবে না। একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়েরও দায়িত্ব থেকে যাচ্ছে যে এটা প্রমাণ করার জন্য যে এটা লুট নয়। রাজ্য যে দাবিটা করছে সেটা যে ন্যায্য তার বেশ কিছু তথ্য প্রমাণ তারা সামনে দিয়েছে। আবার পাশাপাশি এটাও বলেছে যে কেন্দ্রীয় সরকার এটার ওপর একটা হোয়াইট পেপার ইস্যু। উভয়েরই পারস্পরিক দায়িত্ব রয়েছে এই জিনিসটাকে রিজলভ করার জন্য। কারণ প্রশাসন চলতে গেলে শুধু কেন্দ্র চলবে যেমন হয় না, শুধু রাজ্য চালাবে সেটা হয় না। এটা মানে দুজনেরই বোঝা দরকার।
আপনারা শুনলেন রাজনৈতিক মহলের বক্তব্য এবং এর পাশাপাশি বিশিষ্ট সাংবাদিক নির্মাল্য মুখার্জি তিনি কি বলেছেন একবার আপনাদেরকে শোনাবো, তারপর আবার আলোচনায় আসবো। আচ্ছা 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 আচ্ছা, নির্মাল্য বাবুর বক্তব্যটা আমরা শুনলাম, নির্মাল্য বাবুর বক্তব্যটা আমরা শুনলাম এবং আমি আরো একবার আমাদের এখানে যিনি বিজেপি মুখপাত্র রয়েছেন আমি তার কাছে চলে যাবো। আচ্ছা, আমার সহজ কয়েকটা প্রশ্ন রয়েছে। আপনারা যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আজকে লড়াইয়ের ময়দানে নেমেছেন, সেখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 100 দিনের কাজ এবং আবাস। এই আবাসে বহু মানুষ টাকা পায়নি, মানে বহু মানুষ বাড়ি পায়নি। এবারে এখন বারবার রাজ্যের শাসক দল বলছে যে সব জায়গায় তো এই সমস্যা হচ্ছে না, মানে গোটা রাজ্যে তো এই সমস্যা নেই, নির্দিষ্ট কিছু জেলায় রয়েছে, তাই আপনারা সেটাকে কেন আলাদা করছেন না?
গোটা রাজ্যেতেই এই সমস্যা রয়েছে।
শাসক দল সেটা বলছে,
শাসক দল তো কিছুই বলবে না, শাসক দল তো কিছু মানবেই না। তিনি মনে করবেন যে তিনি যা কাজ করছেন সব সঠিক করছে, কিন্তু সাধারণ মানুষ ভুগতে।
একেবারে আমরা হচ্ছে কিন্তু নজর রাখবো, তবে তার আগে এই মুহূর্তে আপনাদের একবার ছবি দেখাই। মেচেদায় বিজেপির রোড শো এবং শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা তিনি মিছিলে অংশগ্রহণ করছেন। আমাদের প্রতিনিধি বিশাখা সেখানে রয়েছেন। বিশাখা,
দেখো, আজকে মেচেদায় সত্যি একটা বর্ণাঢ্য মিছিল হচ্ছে, একটা রোড শো হচ্ছে, যেখানে প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, যিনি তমলুকের বিজেপি প্রার্থী, তিনি রয়েছেন প্রচার গাড়িতে। এখান থেকে উপস্থিত জনতা, উপস্থিত বিজেপি কর্মী সমর্থক, তাদের উদ্দেশ্যে তিনি ফুল ছুটছেন, অভিবাদন নিচ্ছেন, অভিবাদন গ্রহণ করছেন। আর অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একেবারে তার যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, তিনি প্রচার গাড়িতে নন, তিনি একেবারে মিছিলের পুরো ভাগে রয়েছেন, রোড শোর পুরো ভাগে রয়েছেন, হাতে রয়েছে পদ্মফুল, আর সেই পদ্মফুলের চিহ্ন হাতে নিয়ে তিনি রোড শোর সামনের অংশে রয়েছেন। তিনি প্রচার গাড়িতে নেই, তিনি এই মুহূর্তে রয়েছেন, দাঁড়াচ্ছেন আসন উপস্থিত জনতাকে দেখে, এবং এখানে কার্যত যে ভিড়টা দেখা যাচ্ছে রুমকি, সেই ছবিটা আজকে সত্যি অদ্ভুত একটা ছবি। পড়ন্ত বিকেল, আর কিছুটা সময় পরেই হয়তো সূর্যাস্ত হয়ে যাবে, আর এর মধ্যে বেশ গরম রয়েছে, তা সত্ত্বেও মানুষের মুখে কিরকম একটা অদ্ভুত উৎসাহ উদ্দীপনা। তারা আজকে যেন মেচেদার রাস্তায় সবাই নেমে এসেছেন, মেচেদার মানুষ, তমলুক লোকসভা কেন্দ্রের মানুষ তারা নেমে এসেছেন এবং সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি যেখানে শুভেন্দু অধিকারী তিনি একেবারে এই রোড শো, বর্ণাঢ্য রোড শো, সেই রোড শোর একেবারে তিনি সামনে রয়েছেন, হাতে মাইকও তুলে নিয়েছেন, হাতে মাইক তুলে নিয়েছেন শুভেন্দু অধিকারী।
আমরা মেচেদা আমাদের পূর্ব মেদিনীপুরের গেটওয়ে, আমরা আজকে জনতার দুয়ারে আজকে আমরা অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, আমাদের যিনি প্রাক্তন বিচারপতি, তাকে নিয়ে আমাদের পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বারে আপনাদের কাছে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করতে ১ নম্বর বোতাম টিপে আপনারা, যিনি চোরেদের আতঙ্ক, চাকরি চোরেদের ধরে ধরে তিনি শিক্ষা দিয়েছেন, শাস্তি দিয়েছেন, তাকে এবারে দিল্লি পাঠাবেন নরেন্দ্র মোদীজির কাছে। আমি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জেলার সভানেত্রী তাপসী মণ্ডল বিধায়িকার পক্ষ থেকে সমগ্র মেছেদাবাসীর কাছে পদ্ম ফুল চিহ্নে ১ নম্বর বোতাম টিপে ২৫ তারিখ আগে ভোটদান, পরে জলপানের বিনম্র আবেদন জানাই। সাথে সাথে আগামী ২০শে মে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী হলদিয়ায় আসছেন বেলা ২টোয়, ১টার মধ্যে হলদিয়ার হেলিপ্যাড ময়দানে সবাই দলে দলে লাখে লাখে হাজির হবার আবেদন বিজেপির পক্ষ থেকে করি। ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। জয় শ্রীরাম।
আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি যেখানে শুভেন্দু অধিকারী প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির পক্ষে তিনি প্রচার করছেন এবং প্রার্থীর সমর্থনে ভোট প্রার্থনা করছেন শুভেন্দু অধিকারী। এবং সেই সঙ্গে আমরা জানি সোমবার, যেটা বারবার শুভেন্দু অধিকারী আজকে বলছেন, আগামী সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন হলদিয়াতে তমলুক কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন 20 তারিখ, সে কথাই ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে আমরা দেখতে পাচ্ছি তিনি রোড শোয়ে যাচ্ছেন। প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে আজ এই মুহূর্তে মেচেদায় রোড শো করছেন শুভেন্দু অধিকারী। সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। রোড শোয়ে রয়েছেন শুভেন্দু অধিকারী, হাতে পদ্মফুল এবং তার পেছনে অগণিত বিজেপি কর্মী সমর্থক তারাও যাচ্ছেন। আর সেই সঙ্গে আজকে এই ছবিটা মেচেদার মানুষ যেদিকে তাকাচ্ছে সেদিকে শুধু কাতারে কাতারে মানুষ, গেরুয়া গেরুয়া পোশাক পরা মানুষ, গেরুয়া শাড়ি পরা মহিলা, কেউ নিয়েছেন গেরুয়া ছাতা, কেউ নিয়েছেন গেরুয়া বেলুন। এভাবেই এগিয়ে চলেছে এই রোড শো, বর্ণাঢ্য রোড শো। সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি আজকে। সেখানে একেবারে দেখতে পাচ্ছি প্রচার গাড়িতে রয়েছেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি রয়েছেন, আর নিচে প্রচার গাড়িতে না উঠে নিচে হেঁটে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী রয়েছেন রোড শোয়ে, সেই ছবিটা দেখতে পাচ্ছি আমরা। এবং কাতারে কাতারে মানুষ, যত সময় এগোচ্ছে।
যেতে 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 থামা যাবে।
সন্দেশখালীতে রায় পেল পিয়ালি দাস, কি বলবেন? পিয়ালি দাস রায় পেয়েছে এবং হাইকোর্ট বলেছে যে এর বিরুদ্ধে কি করা যাবে না। সন্দেশখালীর হাইকোর্টের আজ দুটো রায়, কি বলবেন?
স্বাগত জানাবো। মমতা ব্যানার্জির পুলিশ, মমতার পুলিশ মাম্পি দাসের ইস্যুতে সপাটে থাপ্পড় খেয়েছে হাইকোর্ট। মেহেদি হাসান এসপি আর আমিনুল এসডিপি মিনাখাঁ, মমতা পুলিশ। পশ্চিমবাংলার গণতন্ত্র, নারী সুরক্ষা এবং সংবিধানকে বাঁচানোর জন্য কলকাতা হাইকোর্টের ভূমিকা অনস্বীকার্য। মিসইউজ অফ পুলিশ আর ইলেকশন কমিশন of India, তারা এই পুলিশগুলোকে অ্যালাউ করছে। আমাদের ময়না বিধানসভার কনভেনার গৌতম গুরুকেও ভাসানোর চেষ্টা হচ্ছে। এসডিপিও তমলুক অস্ত্র রেখে দিয়ে এসছে গিয়ে। আমাদের পটাশপুরের মন্ডল প্রেসিডেন্ট সত্যজিৎ মাইতি, তাকে হ্যান্ডমেড বন্দুক দিয়ে ওখানকার এক তার কাটা ওসি অ্যারেস্ট করেছে। আমরা এর প্রতিবাদ করব। চলুন পরে।
মেচেদায় শুভেন্দু অধিকারী প্রচারে রয়েছেন, আমাদের প্রতিনিধি বিশাখাও সেখানে রয়েছেন, আরো একবার সেখানে যাবো, তবে এখন সময়টা ছোট্ট ব্রেকের, ফিরছি বিরতির পর, দেখতে থাকুন রিপাবলিক বাংলা। ফিরে এলাম বিরতির পর, সরাসরি নজর রাখবো মেচেদায় শুভেন্দু অধিকারী প্রচারে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশাখা। বিশাখা,
হ্যাঁ, একদমই সৃজিতা, আমরা এই ছবিটি দেখতে পাচ্ছি, আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তিনি রয়েছেন এবং শুভেন্দু পেছনে একটু যদি আমরা নজর করি তাহলে দেখা যাবে প্রচার গাড়িতে রয়েছেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। কার্যত অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে প্রচার করছেন, রোড শো করছেন শুভেন্দু অধিকারী। আমরা শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছি তিনি হাতে পদ্ম চিহ্ন নিয়ে কিভাবে সেই পদ্ম চিহ্ন নিয়ে তিনি কিভাবে এগিয়ে চলেছেন। এই মিছিলটা অনেকটা দীর্ঘ মিছিল, রোড শো। সেই রোড শোয়ে শুভেন্দু অধিকারী রয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। এবং এখানে সত্যি উৎসবের আমেজ তৈরি হয়েছে। যেরকম আমরা জানি যে ঢাক ঢোল এই সমস্ত যে বিষয়গুলো সেগুলো উৎসবের সঙ্গে আসে, এবং তুমি নিশ্চয়ই সৃজিতা, আমাদের দর্শক বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন যে কিভাবে ঢাক ঢোলের অনুষঙ্গ চলে আসছে এই প্রচার থেকে। যেটা আমরা বারবার বলি যে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব হলো ভোট। যতই আমরা বাংলায় তার উল্টো চিত্র দেখতে পাই, কিন্তু আজকে বিজেপির প্রচারে সত্যিই উৎসবের সেই আবহটা আমরা দেখতে পাচ্ছি সৃজিতা।
এখনই বিশাখা, এই সমস্ত ছবি দিকে আমরা নজর রাখবো, তবে Hoccheta ki এখন এই পর্যন্তই। এরপর অন্যান্য খবর দেখুন একটা বিরতির পর, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।